Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে একটি ভেন্ডির রেসিপি শেয়ার করব। খুবই সুস্বাদু হয়েছে খেতে। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ভেন্ডির রেসিপিটি একটু অন্যরকম করে বানিয়েছি। তোমরা রুটি, পরোটা, ভাতের সাথে সব কিছুর সাথে একেবারে জমে যাবে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো। আমি এখানে ভেন্ডি নিয়েছি, ভেন্ডিগুলো আগে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার কেটে নেব, টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। এবার আমি কড়াইটি বসিয়ে গরম করে নিয়েছি। তাতে ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল দিয়েছি। তেল দিয়ে আমি চারটি পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়েছি। এবার সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার আমি কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণের জন্য অল্প ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকাটা তুলে দিয়েছি। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার বানিয়ে দেখো, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। এবার আমি ওয়ান টেবিল স্পুন বেসনের গুঁড়ো দিয়েছি। দিয়ে আবার ভেন্ডি আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার খুব সুন্দর একটি স্মেল বের হয়েছে। ফ্রেন্ডস, এবার আমি হাফ কাপ দই নিয়েছি। দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
এবার আমি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়েছি আর হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়েছি আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর সামান্য গরম মশলা দিয়েছি। দিয়ে ভালো করে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এবার আমার ভেন্ডি আর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি উপর থেকে দই দিয়ে দিয়েছি আর এক কাপ জল দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা তুলে দিয়েছি দুই মিনিটের জন্য। ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না আর সবসময় তোমরা আমার পাশে থেকো। bhindi recipe মোটামুটি আমার হয়ে গেছে। এবার উপর থেকে আমি এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে হালকা করে আবার মিশিয়ে নিচ্ছি ভেন্ডির সাথে। আমার ভেন্ডির রেসিপি তৈরি হয়ে গেছে। ফ্রেন্ডস, তোমরা সবাই এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। তাহলে আজ এখানেই শেষ করছি। বাই।